অসুস্থ ছেলের পাশে না থেকে লাইভ করছো, দুইটা দিন সময় দাও ছেলেকে, তুমি তো মা।
হ্যাঁ,
আপনি এসে দেন। আর আমার স্টাফের, আমার ছেলে সারফরাজ যেমন আমার ছেলে, আমার এখানে শত শত স্টাফ, তারাও আমার ছেলে মেয়ে।
মাসে মাসে চাটক না।
আর আমার ছেলে আমার থেকেও সেফ জায়গায় আছে, আমার মার কাছে আছে। আমি যেমন আমার মার কাছে সেফ থাকি, আমার ছেলে আমার মার কাছে আছে, মানে তার নানির কাছে আছে, আমার থেকেও বেশি সেফ জায়গাতে আছে।
এই লাইভের ডেলিভারি চার্জ সব ফ্রি।
মার থেকে মাসির দরদ বেশি হলে আমার বেশি ভালো লাগে না সব। বোন তন্নি ঈদের সময় আমাদের সারফরাজকে ডক্টর দিয়ে বন্ধ করে রাখলে, হ্যাঁ সারফরাজের আজকে মুসলমানি করা হয়েছে, সুস্থ হয়ে যাবে ঈদের আগে।
ঈদে সুস্থ হয়ে যাবে, ভালো সুস্থ।
অ্যান্ড ওই টাইমটা সারফরাজ যে টাইমটা ওটিতে ছিল, ওখানে 12 জনের 10 জনের না 12 জনের একটা টিম ছিল ডক্টরের। তো আমি বসেছিলাম অনেকক্ষণ, তো আমার বারবার শুধু সারফরাজের ড্যাডির কথা মনে পড়তেছিল যে এখন তো সারফরাজের ড্যাডি যদি থাকতো, সারফরাজ অটিতে ও ড্যাডিকে নিয়ে যেত, আমাকে না, বলতো মাম্মি তুমি না, আমি ড্যাডিকে নিয়ে যাবো। তো এই সারফরাজের ড্যাডির অনেক স্বপ্ন, মানে শখ ছিল যে সারফরাজের মুসলমানি করার পরে একটা বড় প্রোগ্রাম করবে। এই that's life. আচ্ছা।